প্রিয় দর্শক, আপনারা জানেন ফেনী তিনটি উপজেলা ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, এই তিনটি উপজেলার পরে কিন্তু নতুন করে ফেনী সদরের ফাজিলপুর, লস্করহাট, এই লেমুয়া এই অঞ্চলটিতেও কিন্তু প্লাবিত হয়েছে বন্যার কবলে। এখানকার মানুষ আমরা দেখতে পাচ্ছেন সে রাত থেকেই কিন্তু মানুষ বাড়িঘর ছেড়েই কিন্তু তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। অনেকে বাড়িঘর নতুন করে প্লাবিত হয়েছে। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটি রয়েছে সেটি এক পাশেই কিন্তু গাড়ি গাড়ি চলাচলের অবস্থা বন্ধ হয়ে যাচ্ছে। হয়তো বা আজকে এর মধ্যে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি রয়েছে এটি এটি কিন্তু গাড়ি বন্ধ হয়ে কিন্তু চলাচলের অবস্থা বন্ধ হয়ে যাওয়ার উপযোগী হয়ে পড়েছে। হয়তোবা ঢাকা চট্টগ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টি যদি বন্ধ না হয়, ইন্ডিয়ার যে উজানে যে পানিগুলো রয়েছে সে পানিগুলো যদি বন্ধ যদি না হয় তাহলে ফেনীর যে বাকি উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলো কিন্তু হুমকির সম্মুখীন রয়েছে। আমি যদি এই দিকে দেখাতে চাই তাহলে এই ফাজিলপুর যে ফাজিলপুর ইউনিয়ন এবং কালিদহ ইউনিয়ন যেগুলো রয়েছে প্রত্যেকটি গড় আমরা এমন অবস্থা হয়েছে ওদিকে যাওয়া কোনোভাবে সম্ভব না। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটি রয়েছে এ এক পাশে কিন্তু পানির পানিতে পরিণত হয়েছে। এটি এটি ক্রমান্বয়ে কিন্তু এই পানিগুলো বেড়ে চলছে। প্রিয় দর্শক, এখানকার মানুষগুলো যেটি বলছে যে ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম যে যেরকম মানুষ আটকা পড়েছে ঠিক তেমনই কিন্তু এই অঞ্চলটাতেও এই অঞ্চলটাতে কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এখানেও অনেক মানুষ গতকাল গতকাল রাত থেকে কিন্তু মানুষ বাড়িঘর থেকে আসার শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত অনেকে অনেকে এই এই উপজেলাতে কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। এখানকার মানুষগুলো বলছে তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য। কিছু বলবেন, কিছু বলে এদিকে কি অবস্থা? এই এই জায়গার যে মানুষগুলো তারা রাত্রে থেকে কি সরে যেতে পারছে কিনা বা এখানে আছে কিনা এখনো?
এখনো অনেকে আছে, কিন্তু ভোর রাত্রে অনেককে নিয়ে আসা হয়েছে। অনেক মহিলাদেরকে যুবকরা, ছাত্ররা উদ্ধার করেছে। এখনো অনেকে ওখানে আছে, এখনো পর্যন্ত আসতে পারে নাই।
আমরা দেখছি এদিকে রাস্তা দুই পাশে মানুষ আর মানুষ, তারা শুধুমাত্র তাদের গায়ে পরানো যে কাপড়গুলো রয়েছে এগুলো নিয়ে সরে আসতে সক্ষম হয়েছে। আমরা যদি পানির স্রোত দেখাতে চাই তাহলে এই অংশে কিন্তু ব্যাপক পানির স্রোত। আচ্ছা, ওদিকে ওদিকে মানুষের কি অবস্থা একটু বলুন তো। আমরা এখানে যে মানুষ, আমরা রাস্তার দুই পাশে দেখছি অনেক মানুষ, তাদের একটু জোরে একটু জোরে
ওই দিকের মানুষ এতটুকু পানি, মানুষের মানে ঘরের একতলা পর্যন্ত হয়ে গেছে পানিগুলো।
একটু একটু জোরে জোরে জোরে।
মানুষ থাকার কোনো ব্যবস্থা নাই, এই জন্য এখানে সিলোনিয়া মাদ্রাসার মধ্যে বড় হুজুরে থাকার আশ্রয় দিছে। মানুষ হাঁটারও কোনো ব্যবস্থা নাই, কেলা গাছ দিয়ে বেকু বানিয়ে কেলা গাছের মাধ্যমে আসতেছে মানুষ ওইখান থেকে।
আহ প্রিয় দর্শক, এখানকার মানুষগুলো বলছে ফেনীর যে তিনটি উপজেলা পানিবন্দী হয়ে পড়েছে মানুষ, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, তার পাশাপাশি কিন্তু মোটবি, ফাজিলপুর এই এই অঞ্চলটাতে এই এই দুটি ইউনিয়নেও কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এখানকার মানুষগুলো বলছে এদিকে নজর দিয়ে এই মানুষগুলোকে উদ্ধার করার জন্য। এখানে সিলোনিয়া যে মাদ্রাসাটি রয়েছে এখানে এখানে অনেকগুলো মানুষকে কিন্তু আশ্রয় দিয়েছে গতকাল রাত থেকে। এখানকার যে হুজুর, বড় হুজুর রয়েছে, উনি কিন্তু ঘোষণা দিয়ে এখানকার মানুষদেরকে নিরাপদে আশ্রয় কেন্দ্রে আসার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে। আমরা যেমনটা এখানকার এখানকার একজন স্টুডেন্টের সাথে কথা বলেছিলাম।
মুরব্বী, আপনাদের ঘর কি ডুবে গেছে একদম? ওখানকার মানুষ কি অবস্থা? আপনাদের ওখানে মানুষ আটকা পড়ছে কিনা?
আমাদের আমি তো একা থাকি এখানে, মাস না এমনি চলে যাচ্ছি।
ওটা ডুবে গেছে, শুধু আপনার এই যে এগুলো নিয়ে বের হইছেন,
এটা ডুবি বাচ্চা ছেলের মাথায় চলে
আর কিছু নিয়ে বের হইতে পারেন নাই।
না, সব বাসার মধ্যে তালা মারি।
দর্শক, শুধু তার আমরা দেখতে পাচ্ছি একদম বিছানা, শুধু বিছানা নিজের গায়ের কাপড়গুলো নিয়ে বের হইতে পারছে।
কি অবস্থা ভাইয়া? কি অবস্থা?
কোথায় গেলাম?
সাংবাদিক।
হুম?
সাংবাদিক।